নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মা সরস্বতী পুজোর দিন করা এমন একটি টোটকা যেটি বিশ্বাসের সঙ্গে করলে বাচ্চাদের পড়াশোনায় মন বসে, স্মৃতিশক্তি বাড়ে এবং পড়াশোনায় ভয় কমে। আমরা সবাই জানি মা সরস্বতী হলেন বিদ্যার দেবী ও জ্ঞান, বুদ্ধি, স্মৃতিশক্তির দেবী। এই দিনটি ছাত্র ছাত্রীদের কাছে অত্যন্ত শুভ। আমাদের শাস্ত্র অনুযায়ী সরস্বতী পুজোর দিন যদি ভক্তি ও নিষ্ঠুর সঙ্গে কিছু ছোট নিয়ম মানা যায়, তাহলে পড়াশোনায় বাধা দূর হয় এবং শিশুর মনে ইতিবাচক পরিবর্তন আসে। এই কারণে সরস্বতী পুজোর দিনটাকে পড়াশোনার জন্য শুভ দিন বলা হয়। আজকের দিনে অনেক বাচ্চারাই মনোযোগ কম, পড়াশোনা মনে রাখতে পারে না। আপনি হয়তো এই তাকে পড়িয়ে উঠলেন, সে কিছুক্ষণ পরেই ভুলে গেল। পড়তে বসলেই বিরক্ত লাগে। এর পেছনে শুধু আলস্যতা নয়, মানসিক চাপ, পরিবেশ আর নেতিবাচক শক্তি কাজ করে। এই টোটকাটি মূলত বাচ্চাদের মনোযোগ, স্মৃতিশক্তি আর আগ্রহ বাড়ানোর জন্য। এই টোটকাটির জন্য প্রয়োজন একটি পলাশ ফুল, একটি হলুদ কাগজ, একটি লাল কলম, পরিষ্কার মন ও বিশ্বাস। সরস্বতী পুজোর দিন সকাল বা পুজোর সময় প্রথমে মা সরস্বতীর সামনে বসে চোখ বন্ধ করুন। হলুদ কাগজে লাল কলম দিয়ে লিখুন, ওং অং সরস্বত্যায় নমঃ এই লেখা কাগজটি ও পলাশ ফুল মায়ের চরণে ঠেকিয়ে বাচ্চার বইয়ের ব্যাগে রাখুন। খুব গুরুত্বপূর্ণ কথা, এই কাজটি রাগ ও সন্দেহ তারা নিয়ে করবেন না। এই টোটকাটির নিয়ম মেনে করলে বিশ্বাস করা হয় বাচ্চারা পড়াশোনায় আগ্রহ বাড়ে, মনোযোগ শক্তিশালী হয়, মনে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়, পড়াশোনার প্রতি ভয় কমে। তবে মনে রাখবেন, এটি কোনো জাদু নয়। ভক্তি, নিয়মিত পড়াশোনা, অভিভাবকদের ভালো ব্যবহার, এই তিনটি একসঙ্গে থাকলে ভালো ফল পাওয়া যায়। এই টোটকাটি সম্পূর্ণ বিশ্বাস ভিত্তিক, কারুর উপরে জোর করে চাপাবেন না। বাচ্চাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, তাদের বোঝার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত কমেন্টে লিখুন। জয় মা সরস্বতী। আর আপনারা সবাই ভালো সুস্থ থাকুন। মা সরস্বতী দেবী আপনাদের বিপদ থেকে রক্ষা করুন। আপনারা সদা সর্বদা আমার এই চ্যানেলে জুড়ে থাকুন।